আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে তোমাদের সামনে দ্বিতীয় শ্রেণীর জমির তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। আমরা প্রথম সেমিস্টারে তোমাদের জন্য জমির পড়ানো হয়েছে, সেই জমির বিষয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। আমরা জমির পড়েছি, তোমাদের বইয়ের মধ্যে যেগুলো দেওয়া আছে এবং তোমাদেরকে যা পড়ানো হয়েছে সে বিষয়গুলো আমি উপস্থাপন করবো আজকে। যেমন তোমাদেরকে পড়ানো হয়েছে হুয়া, হিয়া, তারপরে পড়ানো হয়েছে আন্তা, আন্তি, এরপর পড়ানো হয়েছে আনা। হুয়া মানে হচ্ছে সে, হুয়া মানে সে, এই সে বুঝাবে পুরুষকে, আর হিয়া মানে হচ্ছে সে, এই সে বুঝাবে স্ত্রী বা অর্থাৎ মহিলার ক্ষেত্রে সে ব্যবহার হবে। আন্তা হচ্ছে তুমি, আন্তা হচ্ছে তুমি, এটা হবে পুরুষের ক্ষেত্রে ব্যবহার হবে। এই আন্তা মানে তুমি, আন্তি মানে হচ্ছে তুমি, এটা মহিলার ক্ষেত্রে ব্যবহার হবে। আর এই আনা মানে হচ্ছে আমি, এটা সকলের ক্ষেত্রে, পুরুষ মহিলা সকলের ক্ষেত্রে ব্যবহার হবে। হুয়া মানে হচ্ছে সে, এটা শুধু পুরুষের ক্ষেত্রে। হিয়া মানে সে, এটা স্ত্রীর ক্ষেত্রে ব্যবহার হবে, মহিলা। আন্তা মানে হচ্ছে তুমি, এটা পুরুষের ক্ষেত্রে। আন্তি মানে হচ্ছে তুমি, সেটা মহিলার ক্ষেত্রে ব্যবহার হবে। আর আনা পুরুষ মহিলা উভয়ের ক্ষেত্রে ব্যবহার হবে। এখন একটা উদাহরণ দিচ্ছি আমি। যেমন খালিদুন, খালিদুন, এটা কিন্তু পুরুষকে বোঝাচ্ছে। এখানে আমরা ব্যবহার করতে পারি হুয়া খালিদুন, সে খালেদ। কিন্তু যদি ফাতিমা লিখি আমি, ফাতিমাতু, ফাতিমা এটা কিন্তু একজন স্ত্রী অর্থাৎ মহিলাকে বোঝাচ্ছে, সেজন্য এখানে আর হুয়া হবে না, এখানে ব্যবহার করতে হবে হিয়া, হিয়া ফাতিমাতু, সে হচ্ছে ফাতিমা। হুয়া খালিদুন, সে হচ্ছে খালিদ। অনুরূপভাবে এখানে আনতা আর আন্তি যদি ব্যবহার করি তাহলে আনতা পুরুষের ক্ষেত্রে ব্যবহার হবে, আনতা, আর এর ক্ষেত্রে ব্যবহার হবে আনতি। আনতা খালিদুন, তুমি খালেদ। আনতি ফাতিমাতু, তুমি ফাতেমা। তার মানে এখানে মহিলা পুরুষের ব্যবহার। আর একটা বিষয়, যেমন আছে মুআল্লিমুন, মুআল্লিমুন মানে হচ্ছে শিক্ষক, আর মুআল্লিমাতুন মানে হচ্ছে শিক্ষিকা। মুআল্লিমাতুন মানে হচ্ছে শিক্ষিকা। এটা হচ্ছে মুআল্লিমুন মানে হচ্ছে শিক্ষক, আর মুআল্লিমাতুন মানে হচ্ছে শিক্ষিকা। যখন আমি বলবো হুয়া মুআল্লিমুন, সে একজন শিক্ষক, ঠিক এখানে আর আমি লাগাতে পারবো না যে হুয়া মুআল্লিমাতুন, সে একজন শিক্ষিকা, না, তার জন্য তো হিয়া আছে। হিয়া মুআল্লিমাতুন, সে একজন শিক্ষিকা। অনুরূপভাবে আনতা মুআল্লিমুন, তুমি একজন শিক্ষক। আনতি মুআল্লিমাতুন, তুমি একজন শিক্ষিকা। এভাবে হলো, এটা পুরুষের ক্ষেত্রে পুরুষ বাচক, মহিলার ক্ষেত্রে মহিলা বাচক। কিন্তু আনা, আনা মানে হচ্ছে আমি, এটা উভয় ক্ষেত্রে ব্যবহার হবে। আনা মুআল্লিমুন, আমি একজন শিক্ষক। আনা মুআল্লিমাতুন, আমি একজন শিক্ষিকা। প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে তোমাদের জন্য এখানেই শেষ।